মহিলাদের বয়স হলে একটা সমস্যা হয় সেটা হলো কাশি দিলে বের হয় নামাজে এমন বারবার হলে করণীয় কি অবস্থায় নামাজ হবে কিনা সাদা আঙুল দিয়ে দাঁত মাজানা কি ইসলামেশ্বরিতে নিষিদ্ধ কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন ওজুর পানি কি কমড়ে ফেলা যাবে পা থেকে জুতা খুলে জুতার খাওয়া বাসা যাবে কিনা আমি নামাজ পড়ার সময় আমার ধ্যান উঠতে পারি না করণীয় কি মোবাইল ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়া এটা বৈধ আছে কিনা যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি এখন প্রায়শই তো কিভাবে করবো পি সময় কি মোবাইল থেকে করণ পড়া যাবে স্বেচ্ছায় ঘুষ দিয়ে চাকরি নেওয়ার পর আমি যদি হালাল উপার্জন করি তাহলে সেই চাকরিটা কি হালাল হবে জাহান আপনি লিখেছেন উজুর পানি কি কমরে ফেলা যাবে অসুবিধা নেই উজুর ব্যবহার সাকিব হাসান আপনি লিখেছেন ফজর নামাজ উঠতে না করণীয় কি ফজর নামাজ উঠতে পারছেন না এটার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে এসার দেরি করা যাবে না এবং মোবাইল টেবিল করা যাবে না সন্ধ্যার পর থেকে মোবাইল থেকে দূরে থাকবেন এবং ঘুমের চেষ্টা করবেন যত তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করবেন এবং ঘুমাতে পারবেন ইনশাল্লাহ ফজরের নামাজ আদায় করা তত সহজ হবে সোমায় মজুমদার লিখেছেন শাহাদ আঙ্গুল দিয়ে দাঁত মাজা নাকি ইসলামের শরীরতে নিষিদ্ধ কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন শাহাদ আঙ্গুল দিয়ে দাঁত মাজা অর্থাৎ এরকম ব্রাশ করা বা ঘষা এটা নিষিদ্ধ এরকম কোনো কথা কোরআনচি কোথাও আছে বলে আমার জানা নেই সাদিকুর রহমান লিখেছেন স্বেচ্ছায় ঘুষ দিয়ে চাকরি নেওয়ার পর আমি যদি হালাল উপার্জন করি তাহলে সেই চাকরিটা কি হালাল হবে স্বেচ্ছায় ঘুষ দিয়ে যদি আপনি চাকরি নেন আর যে উপার্জন করছেন সেটা যদি হালাল উপার্জন হয় অর্থাৎ কাজটা যদি হালাল হয় তার বিনিময়ে যে সেটা হালাল হবে বা আপনি ঘুষ দিয়ে চাকরি কর নেওয়ার কারণে আপনার গুণা হয়েছে সেজন্য আল্লাহ কাছে ইস্তেকফার করতে হবে মাদি হাসান আপনি লিখেছেন যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি এখন প্রায়শ্চিত্ত কীভাবে করব যৌতুক নিয়ে খেয়ে ফেলেছেন এখন যৌতুকের সে টাকা যে পরিমাণ যৌতুক আপনি নিয়েছেন সেটা শ্বশুরের কাছে ফেরত দিবেন তার কাছে ফেরত দিয়ে আপনি প্রায়শ্চিত্ত করার চেষ্টা করবেন যেহেতু আপনি যেটি নিয়েছেন সেটি হালাল নয় আপনার জন্য আপনি তার মেয়ে বিয়ে করে তার কাছ থেকে উল্টো টাকা নিয়েছেন অতএব সেই টাকাটা আপনি ফেরত দেবেন এবং আল্লাহ কাছে মাপ চাইবেন ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন অবকার লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ধ্যান অন্যদিকে চলে যায় আমার করণীয় কি নামাজ পড়ার সময় যদি অন্যদিকে মনোযোগ চলে যায় ধ্যান চলে যায় আপনি চেষ্টা করবেন সেটাকে ফিরিয়ে আনার জন্য মানে কন্টিনিউসলি মনোযোগ থাকবে আহ এবং একটু এদেশে দিয়ে যাবে না ব্যাপারটা সেরকম না মানুষ আমাদের এদেশে দিয়ে চলে যেতে পারে কিন্তু কর্তব্য হলো যখনই মনে পড়ে যে আমি আর সালাতে আসির নদী কেন আমার মন গেল তখন সাথে সাথে আবার সালাতের মধ্যে আমরা ফিরে আসার চেষ্টা করবো আল্লাহর সাথে কত করার চেষ্টা করুন কারণ মা আল্লাহ বা আল্লাহর সাথে কত হিসেবে হিসাবে আখ্যাত করা হয়েছে লুৎফোন আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন পিরিয়ডের সময় কি মোবাইল থেকে কোরআন করা যাবে পিরিয়ডের সময় কোরআন তালাবাদ করা যাবে কিনা এটা নিয়ে ওলাম আছে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ প্রায় ওলাম একরমাত্রের মত হল বিষয় স্কলারদের মত হলো যে এই সময় কোরআন তেলাত করা যাবে না সেটা মোবাইল থেকে হোক আর যেখান থেকে হোক যদিও এমনি তাইম রহমতুল্লাহ সহ সৌদি আরবের স্কলারদের মধ্যে বিন বাদ রহমতুল্লাহ ইত্যাদি সমকালীন কোনো কোনো লমাই কারণ তারা পিড়ের সময় কোরআন তেলাত করা যাবে বলে মত দিয়েছেন তবে স্পর্শ করা যাবে না সেবার সবাই একমত অত তাদের মতে কোরআন আপনি মোবাইল থেকে তেলাত করতে পারেন যেহেতু এটা স্পর্শ করা হয় না এতে তবে জমুন আমাদের মতের দিকে তাকালে এই সময় কোরআন তেলাত নয় বরং এ সময় আপনি ইসলামী বই বস্তু পড়তে পারেন অন্য দোয়াদ পড়তে পারেন এবং অন্যান্য ভালো কাজ করতে পারে তাহরিমা জামান এআইডি থেকে আপনি লিখেছেন আমার জীবনে অনেক রোজা ইচ্ছে কিন্তু কাজা আছে এখন আমি সব কাজা রোজা আদায় করতে চাই এক্ষেত্রে আমার কি কাফারা দিতে হবে নাকি কাজা আদায় করলে হবে আপনার যে রোজাগুলো মানে রাখা হয়নি সেগুলো আপনি এখন রেখে দিলে হবে তার জন্য আলাদা কোনো কাফারা দিতে হবে না আহমদ সারি আপনি লিখেছেন মোবাইলে ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেওয়া এটা বৈধ আছে কিনা মোবাইলে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া যায় এবং ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার কারণে অতিরিক্ত যে টাকা তারা কাটে সেটাও হারাম নয় কারণ হলো সেটা তাদের প্রসেসিং ফি হিসাবে তারা নিয়ে থাকেন তাছাড়া সুদের যে সংজ্ঞা তার মধ্যে এটা পড়ে না যার কারণে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া জায়গা আছে এর জন্য অতিরিক্ত টাকা যদি কর্তন করে সংশ্লিষ্ট কোম্পানি তো সেটিও জায়েজ আছে সেটিও হারাম বা না জায়জ নয় মুসলিম আক্তার আপনি লিখেছেন আমি আগে পর্দা করতাম না এখন করি আমার আগের কিছু ছবি আমার পুরান ফেসবুক আইডিতে দেয়া ছিল সেই ফেসবুক আর আমার কাছে নেই সেটা হ্যাক হয়ে গেছে শত চেষ্টা করার পরও আইডি ফেরত আনতে পারিনি এদিকে পরপুরুষরা দেখছে আর আমার গুণ হচ্ছে এখন আমি কি করব। পর মুসলিমা আপনি যেহেতু চেষ্টা করেছেন এবং কোন উপায়ে সে আইডি আপনি উদ্ধার করতে পারেননি এবং আপনার ছবিগুলো থেকে যাচ্ছে এবং এবং মানুষ দেখে দেখছে তো আপনার সাধ্য অনুযায়ী আপনি সব চেষ্টা করেছেন আশা হচ্ছে যায় আল্লাহ আপনাকে মাফ করবেন আল্লাহ কাছে আপনি ইস্তেফার করবেন আপনার ভুলের জন্য এবং এখনো সে ছবিগুলো অনলাইন থেকে সরাবার জন্য কোনো ওয়ে যদি থাকে আপনার সাধ্য অনুযায়ী সেই চেষ্টা আপনি করতে থাকবেন এবং আল্লাহর ক্ষমা করবেন ইনশাআল্লাহ আপনার ইচ্ছার বাইরে যদি কোন অন্যায় এবং গুণা হয়ে থাকে তবে এই ধরনের গুণাহ করার সময় আমাদের এই জন্য চিন্তা করা উচিত যে গুনাগুলো প্রতিটা ভয়াবহতা অনেক বেশি কিন্তু কিছু কিছু গুণা আছে যে গুণাগুলো আসলে এর ক্ষতিকর দিকগুলো আমাদেরকে দীর্ঘ মেয়াদে বহন করে বেড়াতে হয় সেজন্য সেগুলো থেকে বাঁচার আপনার চেষ্টা আমাদের থাকতে হবে কহিনুর আহমেদ আপনি লিখেছেন আমার একটু রাগ বেশি কি আমল করলে রাগ কমানো যাবে আর রাগ কমানোর জন্য আওয়াজ আমরা যে বিশেষ করে পাঠ করবে বিশেষ করে এটা আপনি যে খাবার বা পানীয় আছে সেখানে পড়ে পড়ে ফু দিবেন ফুদ্দুল্লিস্লা রাগ প্রশমিত হবে সেই সাথে যখন রাগ খুব বেশি হবে দারণ অবস্থা থাকলে বসে যাবেন অবস্থা থাকলে শুয়ে পড়বেন এবং উজু করে ফেললেও রাগ প্রশমিত হয় যেই জায়গায় রাগ হয়েছে সেই জায়গাটা পরিবর্তন করে ফেললে রাগ প্রশমিত হয় এবং রাগ প্রশমিত হওয়ার জন্য রাগের যে ভয়াবহতা আছে এটার যে ক্ষতিকর দিক আছে এর কারণে মানুষ দুনিয়াতে লাঞ্ছিত হয় এবং আখারাতে জান্নানার সময় তার হারাতে হয় সে বিষয়গুলোকে খুব বেশি বেশি করে উপলব্ধি করার চেষ্টা করতে হবে জানার চেষ্টা করতে হবে প্রজনে সেগুলোকে লিখে পয়েন্টগুলোকে টাঙিয়ে রাখতে হবে কোথাও জ্বলিয়ে রাখতে হবে আপনারা বিক্রিম সাল্লাহ আসলামের কাছে এক ব্যক্তি ওসিয়ত চেয়েছেন সাল্লাহ আমাকে ওসিয়ত করুন আমাকে একটু বিশেষভাবে উপদেশ দিন না নবিস্লাহ আসলাম বলেছেন লা তকদাব তুমি রাগ করবে না তিনি আবার উপদেশ চেয়েছেন নবিস আসালাম আবারও তাকে এক উপদেশ দিয়েছেন লা তকদাব তুমি রাগ করবে না এবং তৃতীয়বার তিনি এক উপদেশ দিয়েছেন আল্লাহ আমাদের রাগ গুলোকে সংগ্রহ আইন না যারা রাগ সংগ্রহণ কর মানুষকে ক্ষমা করে তাদেরকে আল্লাহ ভালো মানুষের রাগ সংগ্রহণ করতে শিখতে হবে পা থেকে জুতা খুলে জুতার উপর বসা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই সুমাইয়া মাহমুদ আহ এ এআ থেকে আপনি লিখেছেন মারাম ছাড়া ওমরা করা যাবে কোনো নারী মহানা সফল করতে পারবে না বিধায় তিনি ওমরা কিংবা হজ মারাম ছাড়া পুরুষ মারাম ছাড়া তিনি করতে পারবেন না মনপুরা এটি থেকে আপনি লিখেছেন মাগরীব আজানের সময় খাওয়া বা শুই থাকা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই মাগরীবের আজান সময় খাওয়া শোয়া যাবে না এমন কোনো কথা নেই তবে হ্যাঁ মাগরীবের পর নবী করিম সাল্লাহ সাল্লাম শোয়া অপছন্দ করতেন আমাদের আয়েশা বলেছেন কারণ কারণ নবী সাল্লাহ সাল্লাম একরা অন্য মকমদান আয়সা ওয়াল হাদি সাবাদ নবী সাল্লাহ সাল্লাম এসার লাগে অর্থাৎ মাগরীব পরে ঘুমানোটাকে অপছন্দ করতেন বিধায় ঘুমাবেন না এবং শোবেন না তবে খাওয়া দাওয়া যায় যাচ্ছে আর যদি কেউ কারণে বয়স হলে একটা সমস্যা হয় সেটা হলো কাশি দিলে পেশাব বের হয় নামাজে এমন বারবার হলে করণীয় কি অবস্থায় নামাজ হবে কিনা মহিলক আর পুরুষ হোক যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যদি এরকম হঠাৎ হয় তাহলে সেক্ষেত্রে নামাজটা আবার পড়বেন যেহেতু আপনার পেশা বের হওয়ার কারণে অজু ভঙ্গ হয়ে গেছে কাপড় নাপাক হয়ে গেছে যদি আপনি অংশটাকে পরিষ্কার করে পবিত্র করে আবার ওজু করে নামাজ পড়ে নেবেন আর যদি এটা অনবরত হতে থাকে ধরুন আপনার ডালি হয় ডালি হয় তাহলে সেক্ষেত্রে তো আপনি মাজুর আহ চার রাখে নামাজ পড়ার মতো সময় আপনার গ্যাপ জানা সারাক্ষণই হতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর আর মাজুর ব্যক্তি যিনি তিনি প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করলে ওই অজুর ওই অজু করার পর এরপর যতবারই ওই সমস্যাটা দেখা দেয় তার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গের অন্য কোনো কারণ দেখা দেওয়া ছা অর্থাৎ পূর্ব ওই অবস্থায় তিনি সালাদ কন্টিনিউ করতে পারবেন যদি তার এই পরিস্থিতিটা আসলি হতে থাকে